দিন যতই যাচ্ছে ততই বাড়ছে নতুন নতুন প্রযুক্তির ব্যবহার। আর প্রযুক্তির ব্যবহারের কারণে মাটির তৈরি তৈজসপত্রের জায়গা দখল করছে প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের তৈরি সামগ্রী। ফলে একসময় জৌলুস আর দাপট থাকা এই শিল্প আজ হারিয়ে যেতে বসেছে। ভালো নেই এই পেশায় থাকা কারিগর ও বিক্রেতারা, যাদেরকে কুমার বা পাল বলা হয়। হারিয়ে যেতে বসা এই ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রেখে কোনোরকম জীবিকা নির্বাহ করেছেন মাগুরার শালিখা উপজেলার দরিশলই, ছান্দ্রা, বয়রা, গোবরা, সতপাড়া, গঙ্গারাপুর, পাশ্চাত্য রাঘবদাইর, কেচুয়াডুবি সহ অনেক গ্রামের পালপাড়ার বেশ কিছু পাল পরিবার এখনও আঁকড়ে আছে এ শিল্পে। এই পেশা থেকে কোনো রকম আয় করে পরিবারের খরচ চালাচ্ছেন এখানকার মৃৎশিল্পীরা। এখানে পালেরা তাদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি করে তৈজসপত্র, রয়েছে মাটির তৈরি হাঁড়ি, সরা, কলস, ফুলের টব, দেবদেবীর মূর্তি সহ আরও অনেক কিছু। একসময় মাগুরা জেলার বাইরেও এখানকার মাটির তৈজসপত্রের কদর ছিল অনেক। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এ শিল্প।
কিন্তু বর্তমান যে কাজটা করি, আয় কম আমাদের, যে খরচটা আমাদের খরচটার মধ্যে আর এক কাজ করে পরিশ্রম করে হে ব্যাটটা পাই না। সরকার যদি আমাকে একটু মুখ তুলে দেখতো তাহলে আমরা পয় পোলা পান নিয়ে তাহলে চলতে পারতাম।
উল্টোপাড়া গ্রামের পালপাড়ায় গিয়ে দেখা যায় আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মাটি সংগ্রহ করে শক্ত একটি কাঠের উপর বৃত্তাকার চাকা বসিয়ে সুনিপুণ কৌশলে তৈরি করছেন থালা বাসন, মাটির পুতুল, কলসসহ বিভিন্ন জিনিস। মৃৎশিল্পী গোপালচন্দ্র পাল, নির্মল পাল, হারাধন পাল সহ অনেকে জানান, আগে মাটি বিনামূল্যে পাওয়া যেত, কিন্তু এখন মাটি কিনে নিতে হয়। তাছাড়া এসব জিনিসপত্র পোড়ানোর জ্বালানি কাঠের দাম অনেক বেশি, তাই লাভ হয় খুব সীমিত। আয়ের জন্য অন্য কোনো উৎস না পেয়ে জীবিকার তাগিদে অনেকে পুরাতন এ পেশায় ধরে রেখেছে বলে জানান তারা। কিন্তু কাঁচামালের দাম বেশি হওয়ায় এবং আয় কমে যাওয়ায় সংসার চালাতে হিমশিম খাচ্ছে তারা। তাই ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি সহযোগিতা প্রত্যাশা এখানকার মৃৎশিল্পীদের।
ছেলে মেয়ে লেখাপড়া করতে কষ্ট।
এখন কি আপনাদের আগের চেয়ে কি ইনকাম কমে গেছে না বাড়ছে?
আগে থেকে ইনকাম কমছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কিন্তু আমাদের মালের দাম বাড়ে নাই, মাটির দাম বাড়ছে। বাইরে থেকে কোনো ইনকাম নাই তো, এখান থেকেই সব কিছু।
মৃৎশিল্পর সাথে মিশে আছে গ্রাম বাংলার মানুষের সুখ দুঃখ হাসি কান্নার ইতিহাস। কালের বিবর্তনে অনেকটাই হারিয়ে যেতে বসেছে এই শিল্প। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে টিকে থাকতে না পেরে অনেকেই এই পেশা ছেড়ে বেছে নিচ্ছে ভিন্ন পেশা। এই পেশাকে টিকিয়ে রাখতে সরকারি বেসরকারি সাহায্য সহযোগিতার প্রয়োজন বলে জানিয়েছে এই শিল্পের সাথে যারা জড়িত তারা। বাংলাদেশ থেকে শিপাত মাহমুদ ফাহিম, EXPRESS NEWS.